কত cute এই tulip ব্রাশ হোল্ডারটা, তাই না? আজকে আমরা এরকমই একটা ব্রাশ হোল্ডার তৈরি করব। তাহলে আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি একটা প্লাস্টিক বোতলকে এভাবে কেটে নিয়েছি। এরপর আমি এর উপরে জেসো অ্যাপ্লাই করে নিচ্ছি। এরকম একটা ড্যাবারের সাহায্যে আমরা ড্যাব ড্যাব করে বসিয়ে নিব, তাহলে এটা খুব ভালোভাবে বোতলের সাথে সেট হয়ে যাবে। জেসো অ্যাপ্লাই করার পর এটাকে আমরা খুব ভালোভাবে এরকম করে শুকিয়ে নিব। এরপর এটার উপরে হোয়াইট কালার অ্যাপ্লাই করব। এখানে আমি অ্যাক্রিলিক কালারটি ব্যবহার করছি। হোয়াইট অ্যাক্রিলিক কালারটি সম্পূর্ণরূপে শুকিয়ে গেলে দেখতে এরকম হবে। এরপর আমরা এখানে সেট করার জন্য কিছু tulip বানিয়ে নিব। এজন্য আমি একটা clay নিয়ে সেটাকে টিউলিপের শেপ দিয়ে নিচ্ছি। এরকম একটা টুলসের সাহায্যে টিউলিপের পাতার অংশগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে খুব সহজেই আমরা টিউলিপগুলো তৈরি করে নিতে পারি। এরপর টিউলিপের সাইডে যে পাতাগুলো থাকে সেগুলো তৈরি করে নিব এবং গ্লুর সাহায্যে এটার দুই পাশ দিয়ে সেট করে দিব। এই তো আমাদের টিউলিপের মেইন অংশটাই রেডি হয়ে গেছে। এভাবে করে কয়েকটা ফুল তৈরি করে নিব। এরপর আমরা রিবন তৈরি করব। এর জন্য আমি একটা ক্লেকে এভাবে বেলে নিয়ে, আমার কাছে যেহেতু অন্য কালার ছিল না তাই ওই কালারেরই আমি রিবন তৈরি করব, যেই কালারের ফুল তৈরি করেছি সেটাকে এভাবে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এরকম চিকন ফিতার মতো করে কেটে নিব। এটার মিডিলে এভাবে গ্লু লাগিয়ে দুই পাশ থেকে ভাঁজ করে দিতে হবে। এরপর এটা দিয়ে আমরা নিচের অংশটা তৈরি করব। নিচের অংশটা আমরা সামান্য ভি শেপে কাট করে দিব, যাতে দেখতে এটা আরও বেশি সুন্দর লাগে। এবং এরকম চিকন একটা রিবন দিয়ে আমরা মাঝখানের অংশটা তৈরি করব। এক্সট্রা অংশটা কাঁচি দিয়ে কেটে ফেলব। এরপর এই দুইটা রিবনের নিচের অংশগুলোকে গ্লুর সাহায্যে অ্যাটাচ করে উপরের যে বোটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা সেট করে দিব। আমাদের বোতলের উপরের অংশটা কিছুটা খালি খালি লাগছে, তাই এটাতে কুচি দেওয়ার জন্য আমরা ক্লেকে এভাবে বেশ কয়েকটি ভাগে ভাগ করে নিব এবং ফিতার মতো তৈরি করে নিব। এবারে বোতলের কর্নারগুলোতে গ্লু লাগিয়ে এটাকে কুচির মতো করে আমরা যেভাবে কুচি দেই সেভাবে করে ভাঁজ করে নিব। পুরো অংশটাই আমরা এভাবে করে কুচি দিয়ে দিব, যাতে করে দেখতে আর বেশি ফাঁকা ফাঁকা না লাগে, আরও বেশি সুন্দর লাগে। এই তো এভাবে আমরা পুরোটা কুচি দিয়ে নিলাম। এবারে আমাদের গাছের ডালগুলো তৈরি করার পালা, বা টিউলিপের যে ডালগুলো থাকবে সেই ডালগুলো তৈরি করব। এর জন্য আমি গ্রিন কালার ক্লেকে এভাবে ভাগ করে ডাল তৈরি করে নিয়েছি। এবারে হাইলাইট করার পালা, এজন্য আমি হোয়াইট কালার এবং পিঙ্ক কালারকে একসাথে মিক্স করে নিচ্ছি। সফট প্যাস্টেল কালার দিয়ে ভালো করে হাইলাইট করে নিচ্ছি। এটা ক্লেটা ভেজা থাকতে থাকতে করলেই বেশি ভালো হয়, তাহলে খুব ভালো করে অ্যাবজর্ব হয়ে যাবে। একবারে ড্রাই হয়ে গেলে তখন যদি এই কালার করা হয় তাহলে সেটা খুব ভালোভাবে সেট হতে চায় না।
এবারে গ্লু লাগিয়ে আমরা যে ডালগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো সেট করে দিচ্ছি। এগুলো সেট করার জন্য আমি ফেভিকল গ্লুটি ব্যবহার করেছি। আপনারা চাইলে B6000 গ্লুও ব্যবহার করতে পারেন, তাহলে আরও ভালোভাবে সেট হবে। ডালগুলো বসানো হয়ে গেলে এরপর একে একে আমরা ফুলগুলোও সেট করে দিব। এক্ষেত্রে যদি B6000 গ্লুটি ব্যবহার করা হয় তাহলে বেশি কার্যকরী হবে, ফুলগুলো খুলে আসার চান্স থাকবে না। ফুলগুলো তৈরি করা হয়ে গেলে এবার আমরা পাতা তৈরি করে নিব। এর জন্য আমি একটা সবুজ কালারের ক্লে নিয়ে পাতার শেপ দিয়ে নিচ্ছি। এরপর একে একে গ্লুর সাহায্যে পাতাগুলোকেও আমরা সেট করে দিব। আপনারাও এটা বাসায় ট্রাই করবেন এবং আপনাদের এক্সপিরিয়েন্সগুলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এভাবে আপনারা আপনাদের বাসায় পড়ে থাকা যে কোনো বোতল হোক বা যে কোনো জিনিসকে অনেক সহজেই খুব সুন্দর করে ডেকোর করতে পারবেন। বাইরে থেকে অনেক বেশি টাকা দিয়ে জিনিস না কিনে আপনারা নিজেরাই আপনাদের পছন্দ মতো বাড়িতে তৈরি করে নিতে পারবেন। এবারে আমরা যে রিবনটা তৈরি করে রেখেছিলাম সেটাকেও এভাবে সেট করে দিচ্ছি। এই তো রেডি হয়ে গেল আমাদের tulip ব্রাশ হোল্ডার। এবারে 7-8 দিন পরে এটাকে ভার্নিশ করার পালা। এখানে আমি ক্লে ভার্নিশটি ইউজ করছি। আপনারা চাইলে ইউভি রেজিন বা ইপক্সি রেজিনও ব্যবহার করতে পারেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। এটাকে আপনারা ব্রাশ হোল্ডার হিসেবে ইউজ করতে পারেন অথবা মেকআপ ব্রাশ হোল্ডার বা যে কোনো কিছু রাখার জন্য আপনারা এটা ইউজ করতে পারেন। এরকম ডিজাইন কিন্তু আপনারা সিরামিক কাপের উপরেও তৈরি করতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।